শান্তিপুরে নয়ন খ্যাপার উদ্যোগে ১২ বছরের ঐতিহ্য কলা গাছের চড়ক দেখতে উপচে পড়া ভিড়। শান্তিপুর কবারচর তালতলাপাড়া ও স্টিমারঘাট এলাকার মধ্যবর্তী স্থানে আজ অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী ও ঐতিহ্যবাহী লোক উৎসব, কলা গাছের চড়ক। নয়ন বিশ্বাস ওরফে খ্যাপার উদ্যোগে এই চড়ক উৎসব চলিত বছরের পদার্পণ করল তার ১২তম বছরে। প্রতি বছরের মতো এবারও বৈশাখের প্রাক্কালে এই চড়ক উৎসবকে ঘিরে গোটা এলাকায় দেখা গেল উৎসবমুখর পরিবেশ। সকাল থেকেই ভিড় জমতে শুরু করে আর বিকেলের দিকে তা রীতিমতো উপচে পড়ে। শান্তিপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসেছিলেন এই বিশেষ চড়ক দেখতে। কলাগাছের চড়ক বাংলার এক প্রাচীন লোক ঐতিহ্য, যেখানে প্রকৃতির উপাদান ব্যবহার করে চড়ক ঘোরানো হয়। নয়ন বিশ্বাস এই প্রথা দীর্ঘদিন ধরে বাঁচিয়ে রেখেছেন তার নিজস্ব প্রচেষ্টা ও আবেগ দিয়ে। এলাকার মানুষের কাছেও এই উৎসব এক আবেগের নামই হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই উৎসব শুধু ধর্মীয় বা লোকাচার নয়, এটি একটি সামাজিক মিলন ক্ষেত্রও বটে। অনেকে বলেন, খ্যাপার এই উদ্যোগ না থাকলে হয়তো এই চড়ক উৎসব আজ বিলুপ্তির পথেই যেত। আজকের এই চড়ক উপলক্ষে এলাকার ছোট ছোট ব্যবসায়ীরাও জমিয়ে বেচাকেনা করছেন। ফলে উৎসবের সঙ্গে সঙ্গে একটি ক্ষুদ্র অর্থনৈতিক চক্রও গড়ে উঠেছে বলে মত স্থানীয়দের। শেষে নয়ন বিশ্বাস জানালেন, আমি যতদিন বাঁচি ততদিন এই চড়ক চালিয়ে যাব। এটা আমার প্রাণের অনুষ্ঠান। এভাবেই এক ব্যক্তির উদ্যোগ আর মানুষের ভালোবাসায় বেঁচে থাকুক বাংলার লোক ঐতিহ্য, এই কামনাই রইল। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
হচ্ছে কলা গাছের বছর।
অন্য জায়গায় দেখা যায় এটা বড় গাছ মতন, কিন্তু আপনার এটা কলা গাছ, কিভাবে সম্ভব?
হ্যাঁ। এটা মানুষের সাধ্য কিছু নাই, মানুষ চেষ্টা করলে সবই হয়। কিছু তন্ত্রমন্ত্র আছে, কিছু হাতের যশ আছে, কিছু হাতের কায়দা আছে, কিছু বান্ধন বন্ধন আছে, দিয়ে তো সবে মিলে হারি জিতি নাই লাজ, দশে মিলে হারি জিতি নাই লাজ। দশের কাজ ঠিক মাথা ঠান্ডা করলে সব হয়ে যাবে।
কত বছর ধরে হচ্ছে?
আমার চড়ক 11 বছর হয়ে গেছে, একবার দিয়ে আমার 12 বছর পূর্ণ হচ্ছে কলা গাছের চড়ক।
এই 12 বছর ধরে কলা গাছের চড়ক একইভাবে কটা কলা গাছ লাগে?
12 বছর ধরে কলা গাছের চড়ক করছি।
বছরে একটা করে, 12 বছরে 12টা।
এই গাছটায় কিছু বিশেষ মাহাত্ম্য আছে, না যে কোনো ঝাড় থেকে কাটলেই হয়?
না না, মাহাত্ম্য বলতে আছে, একটু না থাকলে হয় নাকি? সব ঝাড়ে তো হয় না।
আচ্ছা।
সব ঝাড়ে কি আর যায়? ঠিক ঠাকুর যেখানে নেয় সেই জায়গায় যায়। আমি কিছু না, ঠাকুর ভরসা। বাবা ভোলানাথ যা করায় আমি তাই করি। আমি আমার নিজের কিছুই নাই, আমি ভোলানাথ যা করায় আমি তাই করি।
আপনার নাম?
আমার নাম নয়ন বিশ্বাস। খ্যাপা বললে এক ডাকে চেনে, নয়ন খ্যাপা।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গবাশ্বর তালতলাপাড়া, পশ্চিমপাড়া, স্টিমার ঘাট লাগোয়া, 16 নম্বর ওয়ার্ডের পাশে, বেলঘরিয়া 1, 2। আমরা ওয়ানের ভিতরে, আমাদের একের পর।
Thank you.
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।